কার জন্য করবেন? বাবার জন্য? সে তো আজকে আপনার মা মারা গেলে নতুন একটা বিয়ে করে আপনাকে আলাদা বানিয়ে দেবে। কার জন্য করবেন? ভাইয়ের জন্য করবেন? সে তো বিয়ে করার পর বউ পেলে আপনাকে ভুলে যাবে। কার জন্য করবেন? বোনের জন্য করবেন? সে তো বিয়ে দিলে জামাইয়ের কথা বলবে, সে কি আপনার কথা বলবে? কার জন্য করবেন? বউয়ের জন্য করবেন? সে তো আপনার থেকে ভালো কাউকে পেলে তাকে নিয়েই চলে যাবে, আপনার কথা মনেও রাখবে না। তাই দুনিয়াটা হচ্ছে সবচেয়ে কাছের বস্তু, সবচেয়ে কাছের জিনিস যেটা, সেটা হলো আপনি নিজেই। আপনার নিজের জন্য আপনি করেন, ভাইয়ের জন্য করবেন, বোনের জন্য করবেন, বাবার জন্য করবেন, কোনো লাভ নাই। সবাই হচ্ছে লোক দেখানো আদর করে, লোক দেখানো মায়া দেখায়। আপনার নিজের প্রতি আপনার যেই ভালোবাসাটা, সেই ভালোবাসাটা কেউ দেখাইতে আসবো না, কিন্তু একজন আসবো, সে হইল আমাদের মা। শুধু মাই আমাদের স্বার্থ ছাড়া ভালোবাসে, এছাড়া দুনিয়ার সবাই আমাদের স্বার্থের জন্য ভালোবাসে। আর এই স্বার্থপর ভালোবাসার জন্য আমরা কত কিছুই না করছি। আপনি ধরেন বিদেশ গেলেন, পাঁচ বছরই থাকলেন, ফার্স্ট চার বছর আপনি অনেক টাকা পয়সা পাঠাইছেন দেশে, লাস্ট এক বছরে আপনি যখন টাকাগুলো আপনার কাছে রাখবেন, বাসায়ও দিবেন কম বেশি, কিন্তু যখন আপনি বাসায় আসবেন দেখবেন টাকা পয়সা আর নাই, কই দিছেন কি করছেন কোনো খোঁজ খবর থাকবো না। এর আগে কিন্তু আপনি চার বছরে টাকা পাঠাইছেন, কিন্তু লাস্ট এক বছর আপনি টাকা পাঠান নাই। বাসার মানুষ কি বলবো জানেন? আপনার ভাই বলবে, আপনার বোন বলবে, আপনার বাবা বলবে, সবাই বলবে কই তুই টাকা পাঠাইছ, টাকা তো সব তুই রাখছো, আমাকে কই টাকা দিছ, তোর টাকাটা কি করছি, দেখা কি করছি। যদি তাদেরকে মন না ভরাতে পারেন, আপনি যদি তিলে তিলে মইরাও যান, তাদের কিচ্ছু আসে যাবে না। এটা স্বার্থপর দুনিয়ারে ভাই। স্বার্থ ফুরিয়ে গেলে আপনার বাবার চেহারাও রং বদলাবে। আর পরের মানুষের কথা তো বাদই দিলাম। বাসায় আজকে আপনার জন্য কোনো একটা বড় ক্ষতি হইল, ধরেন এমন একটা ঝামেলাই হইল যার কারণে আপনি বাসায় থেকে বের হইতে বাধ্য। ভাইয়ের দিকে তাকান, ভাইয়ের চেহারা কালো, বোনের দিকে তাকান, বোনের চেহারা কালো, বাবার দিকে তো তাকাইতেই পারবেন না। আপনি যদি সেই মুহূর্তে বাসায় থেকে বেরিয়ে যান, তিন দিন, পাঁচ দিন, দশ দিন, যেখানেই থাকেন না কেন, আপনার ভাই, আপনার বোন, আপনার বাবা, আমার মনে হয় না কেউ আপনার খোঁজ নিব। কিন্তু এই তিন দিন, পাঁচ দিন, দশ দিনে শুধু একজনই খোঁজ নিব, সেটা হইল আমাদের মা। আপনার জন্য কারো মন না কানলেও আপনার মার কিন্তু মন আসলেই কানব। সবাই আপনার ছাড়া থাকতে পারলেও আপনার মা আপনাকে ছাড়া কোনোদিনও থাকতে পারবো না, যতদিন আপনি বেঁচে আছেন। মাকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন।